২৩ মার্চ ২০২৫ রবিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তানোর উপজেলার শিমুলপুকুর এলাকায় ব্যক্তি মালিকানা বাড়িকে খাস ও মুসলিমদ্বয়কে ক্ষুদ্র গোষ্ঠী উল্লেখ করে যমুনা টেলিভিশনের সাংবাদিক তারেকুজ্জামানের মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশ ও রাজশাহী জেলার তানোর থানার এসআই নাজমুল ৪/২/২০২৫ তারিখে ভুক্তভোগীকে ডেকে নিয়ে ১১টি ধারা দিয়ে মিথ্যা মামলার প্রতিবাদে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ভুক্তভোগীরা। অনুষ্ঠানে উপস্থিত সকলে মিথ্যা মামলা প্রত্যাহার ও যমুনা টিভির সাংবাদিকের নিন্দা জানান এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার আহ্বান জানান সরকারকে।
রাজশাহী জেলার তানোর থানার এসআই নাজমুল হঠাৎ তার মুঠো ফোন নম্বর 01732157339 থেকে আমার মুঠোফোনে তার পরিচয় দিয়ে উক্ত থানায় অর্থাৎ রাজশাহী তানোর থানায় আসতে বলেন এবং বলেন যে আপনি থানায় আসেন। আমি তাকে প্রশ্ন করি যে আমি কেন থানায় যাব এবং আমাকে আপনি কেন ফোন করলেন? তিনি বললেন যে রজিফা নামক এক মহিলা জমি বিষয়ে আপনার নামে অভিযোগ করেছে। আমি তাৎক্ষণিক এসআই নাজমুল সাহেবকে উক্ত ফোনে বলি যে আমি তো রজিফা নামের কাউকে চিনি না, আর যেহেতু তানোরে আমার বেশ কিছু জায়গা আছে, আমার ওয়ারিশবর্গগণেরও আছে, তো কোন জমি একটু কাগজ নিয়ে জানালে ভালো হয়। তিনি আমাকে অবশ্য ওই রজিফা খাতুনের নাম আর তার পিতার নাম আর ঠিকানা দেওয়া আছে। এই মোবাইলে আমার মানে ভিডিও করা আছে, রেকর্ড করা আছে এই আমার মুঠোফোনে, আপনারা পরে ইচ্ছা করলে নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে। আমি বলি যে আপনি তাহলে রজিফার কাগজ নিয়ে আমাকে ফোন দিলে আমি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনার ওখানে পৌঁছে যাব। কেননা যে আমার বাসা থেকে বা আমাদের শহর থেকে যেতে প্রায় 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 35 মিনিট লাগে যদি রাস্তা জাম থাকে, মানে 30-35 কিলো রাস্তা আর কি, যেটা আমাদের রাজশাহী জেলার অন্তর্গত থানা তানোর থানার। 4/2/2025 তারিখে রাত 8টা 45 মিনিট থেকে রাত 8টা 55 মিনিটের মধ্যে আমি থানার মধ্যে যাই এবং ওসি সাহেবকে দেখা করার জন্য উক্ত থানার সিসি ফুটেজে তার প্রমাণ আছে। উক্ত থানার প্রবেশ মুহূর্তে আগে আমার স্ত্রীর কাছে থাকা ব্যাগ লক্ষ্য করে উক্ত এসআই বলেন, এই ব্যাগে কি আছে? আমি এবং আমার স্ত্রী তাকে জানাই যে জমির কাগজ আর ডিম বিক্রির টাকা আছে। উক্ত এসআই বলেন, টাকা নিয়ে থানার ভিতরে যাওয়া যাবে না, টাকাগুলো রেখে যান, নয়তো ওসি সাহেব মনে করবেন যে আপনি কাউকে ঘুষ দেওয়ার জন্য টাকা নিয়ে এসেছেন। যেহেতু আমি কোনো কিছুই করিনি, তাকে বলছি যে আমি কেন এই টাকাটা ঘুষ দেওয়ার জন্য নিয়ে আসবো, এটা তো প্রশ্নই পড়ে না। এটা আমার ডিম বিক্রি করার টাকা, আমার রিসিভার ব্যাগে থাকা ডিমের টাকা 1,70,000 টাকা উক্ত এসআই সাহেব তার নিজের কাছে রেখে দেন যে আপনি যাওয়ার সময়তে টাকাগুলো নিয়ে চলে যাবেন, নাহলে ওসি সাহেব টাকাগুলো দেখলে অন্য কিছু মনে করতে পারে। আমি এসআই নাজমুল সাহেবের সঙ্গে থানার ভিতরে ঢুকি এবং আমাকে নিয়ে যেয়ে অন্য রুমে বসায়, যেখানে কম্পিউটারে লেখা হয়। আর আমি কোর্টে গিয়ে দেখছি যে বকুল আহমেদ নামে আমার উপরে মামলা। আমাকে থানাতে কোথাও আর কোনো প্রশ্ন করেনি। থানার বিভিন্ন সময়কার ভিডিও আমার ওই টাইমে করা আছে আমার মোবাইলে, আপনারা চাইলে নিতে পারেন। তিনি কেন মিথ্যা সংবাদ প্রকাশ করলেন, ব্যক্তি মালিকানা জমিকে কেন খাস বললেন, এবং মানে মুসলমান, আমি একজন মুসলিম, আমি মারা গেলে আমার জানাজা হবে, কিন্তু ক্ষুদ্র গোষ্ঠী কিন্তু জানাজা হবে না। তাই মুসলিমকে কেন তিনি ক্ষুদ্র গোষ্ঠী পরিচয় দিলেন, এবং যারা ওই অঞ্চলের বাসিন্দা না তাদেরকে 15 বছর বসবাস করে বলে সংবাদ কেন প্রকাশ করলেন? উনি কি প্রমাণ করতে পারবেন যে আজ থেকে, আজ তো দূরের কথা, ওই এলাকার বাসিন্দা বা 6 মাস কেন 3 মাস আগেও কেউ ওদেরকে দেখেছে? আমি তারেকুজ্জামান বা তারেক মাসুদকে আমি উক্ত সাংবাদিক চ্যানেলের
ওনার নামটা কি তারেক মাহমুদ না তারেক মাসুদ নাকি তারেক?
তারেক মাহমুদ, মানে তিনবার বলছে, এখানে ওনার বাড়ি রাজশাহীতে,
তিনবার নাম বলছেন, তিনবার ভিন্ন নাম। এনার নাম কি একজনের না তিনজনের?
একজনের নাম তিনটা,
মানে এই তারেকুজ্জামানের নামই তারেক মাহমুদ, আবার তারেক মাসুদও।
আমি তারেক মাহমুদ, তারেক মাহমুদ
আপনি তো তিনটা নাম বললেন।
না, একটা ব্যক্তিরই নাম, মানে চ্যানেলের নিউজে পেয়েছি হলো তারেক মাহমুদ, আর ওনার মানে পুঠিয়াতে ওনার না ভালো নাম হলো তারেকুজ্জামান, পুঠিয়ায় বাড়ি, রাজশাহী পুঠিয়া থানায় তার বাড়ি।
অরিজিনাল নাম কি?
হ্যাঁ, সাংবাদিকের নাম তিনটা, এবং সেই ডকুমেন্টস আছে কিভাবে? আমি তাকে ফোন করেছিলাম যে ভাই আপনারা আমার কাছ থেকে পুরা বক্তব্য নিলেন, আমার ইন্টারভিউ নিলেন, নেওয়ার পরে এই মিথ্যা সংবাদটা প্রকাশ করলেন কেন বলে দু একটা কথা হয়। উনি আমার নামে একটা জিডি করেছেন, সেই জিডির কপিতে পাচ্ছি যে তার নাম হলো তারিকুজ্জামান। সেই সুবাদে ওই ঠিকানাতে যেয়ে আমি মানে আমাদের ওই শহর থেকে সব জায়গায় যাওয়া যায়, তো যেয়ে দেখতে পাচ্ছি তারিকুজ্জামান বলেছিলেন, এবং সে নাকি বলে আওয়ামী লীগ করতেন।